নমস্কার বন্ধুরা, Ami Pampi. আজ হাজির হয়েছি ইলিশের রেসিপি নিয়ে। এখন চলছে বর্ষাকাল, ইলিশের মরশুম। বাজারে 12 মাস ইলিশ পাওয়া গেলেও বর্ষার ইলিশের স্বাদই আলাদা। বাজার থেকে প্যাকেট চলে এসেছে, বেশ বড় সাইজের ইলিশটা। তো চলো জল দিয়ে ভালো করে মাছগুলোকে আগে ধুয়ে নিই। সবগুলো মাছ একদিনে রান্না করব না, আজকে এই 4 পিস মাছ রান্না করব, বাকিগুলো ফ্রিজে রাখলাম, সেগুলোর রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব। বাটির মধ্যে বড় চামচের 1 চামচ হলুদ সর্ষে আর 1 চামচ নিলাম কালো সর্ষে। জল দিয়ে সর্ষেটাকে ভিজিয়ে রাখবো। ততক্ষণে মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নিই। সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে মাছের গায়ে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। সেই সাথে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ সর্ষের তেল। সব কিছু মাছের গায়ে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ইলিশের নিজস্ব একটা স্বাদ আর গন্ধ আছে, তাই ইলিশ যত কম মশলা দিয়ে রান্না করবে খেতে তত ভালো হবে। আজকে রান্নাতে আমি পেঁয়াজ রসুন আদার ব্যবহার করব না। দেখো মাছের গায়ে খুব ভালো করে লবণ হলুদ আর সর্ষের তেলটাকে মাখিয়ে নিলাম। এটাকে কিছুক্ষণ রেস্টে রাখবো, ততক্ষণে মশলাটা বেটে নিই। নিয়েছি একটা কাঁচা লঙ্কা, 3টে কাজু বাদাম। কাঁচা লঙ্কাটা তোমাদের পরিমাণ মতো বা পছন্দ মতো দেবে, যেমন ঝাল খাবে সেরকম পরিমাণে দেবে। সর্ষেটা জলটা ঝরিয়ে নিলাম, মিক্সি জারের মধ্যে ভরে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে এটাকে মিহি করে বেটে নেব। দেখো মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। খুব একটা কিন্তু জল দিইনি, এরকম ঘন করে বাটতে হবে। খুব বেশি জল দিয়ে পাতলা জ্যালজেলে করে নিলে হবে না। একটা বড় বাটির মধ্যে বাটা মশলাটা নিয়ে নিচ্ছি। ইলিশের অনেক রকম রেসিপি হয়, তোমাদের কোন রেসিপিটা খেতে সবচেয়ে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবে। দেখো সামান্য একটু জল দিলাম আর নিয়েছি জল ঝরানো টক দই। বেশ কিছুক্ষণ আগে ছাকনার মধ্যে রেখে দিয়েছিলাম টক দইটা, এটা আমি 1 চামচ দিচ্ছি। বেশ ভর্তি ভর্তি 1 চামচ দিলাম। হলুদ, পরিমাণ মতো লবণ দিচ্ছি, দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। এখন চামচ দিয়ে ভালোভাবে নাড়িয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। দেখো মেশানো হয়ে গেছে আমার। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এদিকে একটা টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সে এই মাখানো মশলা অর্ধেকটা দিলাম। দেখো বাকিটা আমি বাটির মধ্যে রাখছি। বেশ ভালোভাবে টিফিন বক্সের মধ্যে ছড়িয়ে নিলাম মশলাটা। মশলার উপরে এই লবণ হলুদ আর তেল মাখানো মাছের পিসগুলো বসিয়ে দিচ্ছি। দেখো একটার উপরে একটা কিন্তু চাপিয়ে দিচ্ছি না, ইলিশ মাছ তো খুব নরম হয়, যাতে ভেঙে না যায় সেরকমভাবে এভাবে একটা একটা করে বসিয়ে দিলাম। বাকি মশলাটা মাছের উপরে দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে বেশ ভালোভাবে মশলাটা মাছের গায়ে মাখিয়ে নিলাম। দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা।
সেই সাথে আরও কিছুটা সর্ষের তেল। এখন টিফিন বক্সের ঢাকনা লাগিয়ে নিচ্ছি। একটা বড় পাত্রে প্রায় 2 গ্লাস মতো জল দিয়েছি। পাত্রের মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। জলের পরিমাণটা একটু বুঝে দেবে, কেননা বেশি হয়ে গেলে বক্সের ভিতরে জল ঢুকে যাবে, তাই বেশি না হয় সেদিকে লক্ষ্য রাখবে। আবার খুব কম দিলে জলটা শুকিয়ে যেতে পারে। এটা মিডিয়াম টু হাই ফ্লেমে 20 মিনিট রান্না করে নিতে হবে। 20 মিনিট রান্না হয়ে গেছে। এখন টিফিন বক্সটা আমি বের করে নিচ্ছি। এখন প্রচণ্ড গরম আছে, একটু ঠান্ডা করে নেওয়ার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, তেলটা উপরে ভেসে গেছে, দারুণ সুন্দর সুগন্ধ উঠেছে। ইলিশের এই গন্ধেই এক থালা ভাত চলে যায়। চলো এখন ভাতের সাথে পরিবেশন করে দেখায় গরম গরম ইলিশ ভাপা। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টও শেয়ার করতে ভুলো না কিন্তু।